Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ,
সেই সাথে আমি রঞ্জন শান্ত। সবকিছু ঠিক থাকলে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভারতের চেন্নাইতে দ্বিতীয় দফায় বোলিং অ্যাকশন পরীক্ষা দেবেন সাকিব আল হাসান। সাকিবের অ্যাকশন শোধরানোর কাজে তাকে সাহায্য করছেন দেশের অন্যতম সেরা spin action specialist coach Mohammad Salauddin.
দ্বিতীয় দফায় পরীক্ষায় সাকিব আল হাসানকে তার বোলিং ভ্যারিয়েশনের সব রকম ডেলিভারি করতে হবে বলছেন সংশ্লিষ্টরা।
কাউন্টি ক্রিকেটে সারের হয়ে এক ম্যাচ খেলেই বাজিমাত করেছিলেন সাকিব। তার স্পিনে নাকাল হয়েছিল প্রতিপক্ষ। তবে দুঃসংবাদটা পাওয়া যায় বেশ কিছুদিন পর। লম্বা আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথমবার অবৈধ অ্যাকশনের জন্য সন্দেহ করা হয় সাকিবকে। ধারণা করা হয় হাতের আঙ্গুলের ইনজুরি ম্যানেজ করে খেলতে গিয়েই হয়েছে সমস্যা। কিন্তু সমস্যা আরও বাড়ে ইংল্যান্ডে সাকিব বোলিং অ্যাকশন পরীক্ষায় অকৃতকার্য হলে। তবে বিসিবির ভিডিও অ্যানালিস্ট নাসির আহমেদ নাসু দিলেন নতুন এক তথ্য। ইংল্যান্ডে নয়, সাকিব ভারতের একটি ল্যাবেই নাকি দিতে চেয়েছিলেন প্রথম পরীক্ষা।
ইনিশিয়াল অবস্থায় ইংল্যান্ডে পরীক্ষা দেওয়ার আগে আমি কিছু আপডেট জানতাম। অ্যাকচুয়ালি ওর ইন্ডিয়ায় করার কথা ছিল, আনফর্চুনেটলি ইন্ডিয়ায় যে সেন্টারটা ওটা রেনোভেশন হচ্ছিলো, একটু সময় লাগবে, কিন্তু সাকিবের হাতে ওই সময়টা ছিল না দেখেই ও ইংল্যান্ডে ওই টেস্টটা দিয়েছে।
তবে দ্বিতীয় দফায় ২১ ডিসেম্বর চেন্নাইতে সাকিবের দেবার কথা ছিল বোলিং টেস্ট, তবে সেটা দেননি সাকিব। এবার আর পা হড়কাতে চান না বলেই সেরা প্রস্তুতি নিয়েই টেস্ট দেবেন বাংলাদেশের এই কিংবদন্তি। সাকিবের অ্যাকশনে বড় কোনো সমস্যা নেই, তারপরও নিজের প্রিয় কোচ মোহাম্মদ সালাউদ্দিনের পরামর্শেই কাজ করছেন সাকিব। বিদেশে থাকলেও নিয়মিত যোগাযোগ হচ্ছে দুজনের। খুব দ্রুতই সাকিব দেবেন দ্বিতীয় দফার টেস্ট, সেটা জানুয়ারির দ্বিতীয় সপ্তাহেই হবার সম্ভাবনা বেশি। সাকিবের নির্দিষ্ট কোনো ডেলিভারিতে সমস্যা ধরা পড়েনি, তাই তো চেন্নাইয়ের ল্যাবে নিজের বোলিং ভেরিয়েশনের সব রকম ডেলিভারি করতে হবে সাকিবকে। সবকিছু ঠিক থাকলে সহজেই সেই বাধা পেরোবেন এই অলরাউন্ডার, বিশ্বাস সংশ্লিষ্ট সবার।
সাধারণত কোনো কোনো বল যদি স্পেসিফিক কোনো বলে যদি ওর কোনো মানে সন্দেহজনক হয় তখন ওই বলটাকে করতে বলা হয়, আর তাছাড়া ইন জেনারেল বোলিং করতে বলা হয়। বাট let's একটা পেস বলারের বাউন্সারে সন্দেহ হয়েছে, তখন ওকে বলা হয় যে তুমি বাউন্সার বল করো।
সবার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এতদিন ধরে ক্রিকেট খেলছে বাংলাদেশ, তাহলে দেশে কেন নেই কোনো ল্যাব? এই প্রশ্নের উত্তর দিলেন বিসিবির অ্যানালিস্ট নাসির আহমেদ।
এইটার পিছে যেই পরিমাণ ইনভেস্টমেন্ট আছে ওই ইনভেস্টমেন্ট দিয়ে ল্যাব করার কোনো ইয়ে না। আপনি বছরে হয়তো একটা দুইটা বা তিনটা কেসই পাইলেন, কিন্তু এই ল্যাব করতে গেলে 7-8 কোটি টাকা লাগবে। তো এই তিনটা কেসের জন্য, কারণ এই সমস্ত যতগুলো সেন্টার আছে ওরা কিন্তু শুধু বোলিং রিভিউ করে না। অ্যাকচুয়ালি এই সেন্টারগুলো ডিসেবল লোকদের নিয়েও কাজ করে, অনেক অন্যান্য বায়োমেকানিক্স নিয়ে কাজ করে। সুতরাং ওরা কিন্তু ইন জেনারেল একটা ফিক্স না। আপনি দেখবেন যে পাকিস্তানে খালি ক্রিকেটের জন্য করা হয়েছিল, বাট ওটা বন্ধ করে দিতে হয়েছে।
হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.
সাকিবের বিষয়ে তো বেশ কিছু তথ্য নতুন পাওয়াই গেল যে ইংল্যান্ডে তিনি টেস্ট দিতে চাননি, চেয়েছিলেন ভারতে, এবং ফাইনালি সেই টেস্টটা হবে, হোপফুলি সেটা কেটে যাবে এবং কোচ সালাউদ্দিন স্যারের সঙ্গে কাজ করছেন যেহেতু।
অবশ্যই সাকিব তো আমরা জানি, তার মধ্যে যদি কোনো কিছু করার ইচ্ছা শক্তিটা শুধু হয় তাহলেই অর্ধেক কাজ হয়ে যায়। উনি সবসময় আমরা দেখেছি অনেকবারই তিনি নিজেকে প্রমাণ করেছে, অসম্ভব জিনিসও উনি কিভাবে জানি ম্যানেজ করে করে ফেলেন। সো হোপফুলি দেখা যাক এই বোলিং অ্যাকশন দিয়ে যেহেতু একটা বিতর্কের তৈরি হয়েছে, তাড়াতাড়ি উনি মাঠে ফিরুক, এটাই সবার প্রত্যাশা থাকবে।
একেবারে একেবারে শঙ্কাটা কেটে যাক। তবে যেতে চাই বিপিএল প্রসঙ্গে, তামিম, মুশফিক, রিয়াদ, হৃদয়, ইবাদতের মতো তারকাবহুল দল ফরচুন বরিশাল, ফলে শান্ত কিংবা রিশাদকেও মাঠের বাইরে থাকতে হতে পারে।
বরিশালের ক্রিকেটাররা বলছেন এই প্রতিযোগিতা তাদের দলের জন্য ভালো।
ইনজুরিতে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলা হয়নি, এবার কি বিপিএলটাই মিস করতে চলেছেন নাজমুল হোসেন শান্ত? শান্তর অবস্থা অবশ্য খারাপ না, প্রাথমিক চিকিৎসাতেই সুস্থ হয়েছেন, বিপিএল খেলতে বাধা নাই। কিন্তু একটা আছেই, বিপিএলে যে ম্যাচ পাবেন সেই নিশ্চয়তা কই? ভাবতেই পারেন কি এমন হয়েছে যে ন্যাশনাল টিমের ক্যাপ্টেনের ম্যাচ পাওয়া নিয়েই শঙ্কা। ওপেনিংয়ে তামিমের সঙ্গী মায়ার্স, মালান বা নিশাঙ্কা, হৃদয়, মুশফিক, রিয়াদদের দিয়ে মিডল অর্ডারও এক প্রকার ফিক্সড। চার দেশি ব্যাটারের সঙ্গে একজন করে দেশি পেসারও স্পিনার, সাতজন দেশির মধ্যে ছয়জনের কোটা এখানেই পূর্ণ। বাস্তবতা হচ্ছে বাকি একটা খালি জায়গায় অনেকের পাশাপাশি লড়াইটা শান্তরও।
না, আপনার খেলার মধ্যে টি-20 খেলার মধ্যে আমরা তো আল্লাহর রহমতে আমাদের টিমটা অনেক স্ট্রং। আপনার আমরা যদি ইনশাল্লাহ মাঠে ভালো খেলতে পারি, ইনশাল্লাহ যে কোনো টিমকে বিট করতে পারবো। পরিবেশ খুব ভালো। আপনার আমরা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন হয়েছি, এখন সবাই ওই ইয়াতে আছি, মানে চিন্তা ভাবনা আছে দলটাকে যত তাড়াতাড়ি গুছানো যায়। তো আমরা তো সবাই একসাথে খেলি, আলহামদুলিল্লাহ পরিবেশ খুব ভালো।
শুধু শান্ত কেন, দুনিয়া জুড়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ডাক পাওয়া রিশাদকেও শুধুমাত্র দিনের ম্যাচগুলোতে খেলানোর পরিকল্পনা করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। ভাবতেই পারেন এটা কি বিপিএল এর দল নাকি বাংলাদেশ টিম? এক দলে এত এত তারকা রাখা কঠিন, সেই কঠিন কাজটাই সহজ করেছে ফরচুন বরিশাল।
প্রতিযোগিতা তো বেশি, আপনার ওটা আমাদের টিমের জন্যই ভালো। সবাই সবার জায়গার থেকে 100% দিতে হবে, কারণ একজনের জায়গায় আরেকজন আসতে পারে। ওই জন্য আপনার প্রতিযোগিতা বেশি থাকলে তো আপনার কম্পিটিশনটা যখন ভালো হবে তখন টিমের রেজাল্টটা আলটিমেটলি ভালো হয়।
বিপিএল এর উদ্বোধনী ম্যাচেই মাঠে নামছে বর্তমান চ্যাম্পিয়নরা। ৩০ তারিখ তাদের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
Mehedi Hasan Miraj ও লিটন দাস দুজনেই খুব ভালো অধিনায়ক, পজিটিভ চিন্তা করেন, নিজের আগে দলকে গুরুত্ব দেন, বলছেন বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন।
টেকনিকের সমস্যা তো আছেই, তবে মূলত মানসিকতায় পিছিয়ে থাকার কারণে ধারাবাহিকতার বড্ড অভাব টাইগার ব্যাটারদের দাবি তার। তবে সমস্যা সমাধানে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে বলছেন সালাউদ্দিন। সহকর্মী হাসানুর রহমান শুনেছেন দেশ সেরা কোচের কথা। আজ দ্বিতীয় ও শেষ পর্ব।
বাংলাদেশ দলের ব্যাটিং আর বোলিং ডিপার্টমেন্ট যেন ভিন্ন দুই মেরুতে অবস্থান করছে। ব্যাটাররা খুবই অধারাবাহিক। এক ইনিংসে ভালো খেলার পর দ্বিতীয় ভালো ইনিংসটির জন্য প্রায় অধিকাংশ ব্যাটারকে অপেক্ষা করতে হয় দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ। বিশেষ করে অধিনায়ক লিটন দাস সহ টপ অর্ডার ব্যাটারদের ফর্মের অবস্থা খুবই খারাপ। কিন্তু কেন এমন হচ্ছে? সঙ্গত কারণেই বিস্তারিত বলা না গেলেও মোহাম্মদ সালাউদ্দিন ধারণা দিলেন অনেকটাই।
টেকনিক্যাল সমস্যা তো কম বেশি সবারই থাকে, বাট এটা মানে সলভ করা সহজ। মানসিক ব্যাপারগুলো সেগুলোও আসলে একটু সলভ করাটা একটু ডিফিকাল্ট, বাট এটা ডেভেলপ করার জন্য আমার মনে হয় যে কাজ আমরা অলরেডি শুরু করেছি। এখন দেখা যাক এই জায়গাটা আমরা কীভাবে ডেভেলপ করতে পারি, কারণ মানসিক ব্যাপারটা আসলে কখনো মানুষকে শেখানো যায় না, সেটা নিজে থেকেই আসলে আসে। এক একজনের হয়তো এক এক রকমের সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো ধরে আসলে আমাদের কাজ করতে হবে।
অন্যদিকে বোলিং ডিপার্টমেন্ট আছে দারুণ ছন্দে, সেই সাথে গেল কয়েক বছর ধরেই খুবই ধারাবাহিকতার সাথে পারফর্ম করছেন তাসকিন হাসান, সাকিব, নাহিদ রানারা। ব্যাটারদের চেয়ে কোথায় এগিয়ে গেলেন বোলাররা? মোহাম্মদ সালাউদ্দিনের মতে নিজেদের বুঝতে পারা আর উন্নতি করার প্রবল ইচ্ছাই পেসারদের সাফল্যের মূল চাবিকাঠি।
নিজেরাই ডিসাইড করতেছে আসলে কীভাবে তাদের বল করতে হবে এবং তাদেরকে যথেষ্ট ফ্রিডম দেওয়া হচ্ছে তাদেরকে। তারা আমার মনে হয়, আমি জানি না আগে টিম মিটিং কীরকম ছিল, বাট এখন তারা নিজেরাই অনেক বেশি পার্টিসিপেট করে। ব্যাটসম্যান ধরে ধরে তারা বুঝতে পারে যে আসলে কোথায় বল করতে হবে, কোন ধরনের বল করতে হবে, কোন ধরনের উইকেটে বল করতে হবে, সেই ম্যাচুরিটি তাদের চলে আসছে। এই কারণে হয়তো তারা অনেক ভালো বল করতেছে।
বাংলাদেশ দল বড় এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। মাশরাফির পর সাকিব তামিমের অধ্যায় প্রায় শেষ। রিয়াদ মুশফিকও আর খুব বেশি দিন খেলবেন না জাতীয় দলে। এই অভিজ্ঞদের শেষ সময়ে অধিনায়কত্ব নিয়েও তৈরি হয়েছে সংকট। নাজমুল শান্ত তিন ফরম্যাটের চাপ সামলাতে গিয়ে ছন্দ হারিয়েছেন ব্যাটিংয়ে। এমন সময় তার ইনজুরিতে উইন্ডিজ সফরে খুব ভালো অধিনায়কত্ব করেছেন মেহেদী হাসান মিরাজ ও লিটন দাস। ক্যাপ্টেন হিসেবে দুজনকেই মনে ধরেছে কোচ সালাউদ্দিনের।
দুজনই যথেষ্ট ভালো করেছে, দুজনই যথেষ্ট ফাইটার। যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে, তারা মাঠে ফাইট করতে পছন্দ করে, নিজের দলকে উদ্বুদ্ধ করার জন্য পজিটিভ চিন্তাভাবনা করে এবং দল কীভাবে সামনের দিকে আগাবে সেই দিকেও তাদের চিন্তাভাবনা আছে। তো এটাই একটা ক্যাপ্টেনের আসলে টিমটাকে নিয়ে বেশি চিন্তা করতেছে এবং টিমটাকে কীভাবে সামনে আগানো যায়।
হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.
কোচ মোহাম্মদ সালাউদ্দিন বেশ কিছু কথা বলছিলেন আসলে, বিশেষ করে খেলোয়াড়দের মানসিক অবস্থার কথা বলেছেন যে টেকনিক্যালি কোনো প্রবলেম হলে সেটা হয়তো দ্রুতই সলভ করা যায় বা একটা সূত্র মেনে সেটা দেখিয়ে দেওয়া যায়, কিন্তু মানসিক ব্যাপারটা একেবারে নিজস্ব ব্যাপার এবং ব্যক্তি ভেতর থেকে আসে। তবে কোচ সালাউদ্দিন দলে যোগ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয় একটা জিনিস হয়েছে যে প্লেয়াররা কমিউনিকেট করতে পারছে ভালো, এই যে কথাগুলো তিনি বুঝতে পারছেন, জানতে পারছেন ভেতরকার কথা, মানসিকভাবে একটু হলেও তো সাহস দিতে পারছেন এরকম করা উচিত উইকেটে যখন ব্যাট হাতে থাকে একজন ব্যাটার। তো নিশ্চয়ই ক্রিকেটাররা, বিশেষ করে ব্যাটাররা যেহেতু স্ট্রাগল করছে, বোলাররা ভালো করছে, এই জায়গা থেকে কাটিয়ে উঠতে এই ধরনের কোচ হয়তো দরকারই ছিল দলের।
একেবারে। আর সদ্য শেষ হওয়া সিরিজেও যদি আমরা তাকাই যে সালাউদ্দিনের ফার্স্ট অ্যাসাইনমেন্টে উনি বাজিমাত করার পর যখন ওনাকে এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছে, উনি কিন্তু একটাই কথা বলেছেন যে প্লেয়ার্স তো সেমই আছে, টেকনিকও সেম, সবকিছু সেম, কিন্তু মানসিকতার পরিবর্তনই আসলে সাফল্যটা এসেছে। তো এই যে ক্রিকেটারদের যে মানসিকতার যে পরিবর্তনটা, এটা যে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা হয়তো বা বাংলাদেশ ক্রিকেট টিম খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। কারণ এইভাবে উইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশের যে ইতিহাস গড়া একটা সিরিজ হলো, সেই সিরিজের এই সাফল্যটা তো এই সেই মানসিকতার পরিবর্তনই এসেছে। হোপফুলি যদি এই মানসিকতাটাই ধরে রাখতে পারে বা কোনটা আসলে ক্রিকেটের জন্য ভালো হবে সেটা যদি এক ক্রিকেটাররা বুঝে, সেটা যদি অ্যাডাপ্ট করতে পারে, তাহলে হোপফুলি এই সাফল্যের ধারাবাহিকতা থাকবে এবং সেটাই বাংলাদেশ ক্রিকেট চায়, আমরা চাই এবং বাংলাদেশ ক্রিকেট ভক্তরা চায়।
একেবারে একেবারে রোগটা ধরতে পারা ইম্পর্টেন্ট, তারপর সেটা হয়তো শুধরানো, সেই কাজটা হয়তো করছেন।
এক্স্যাক্টলি। হুম হুম।
তো let's hope for the best, ভালো কিছুই হবে ব্যাটারদের ক্ষেত্রেও, সেই প্রত্যাশা আমরা করছি। বিপিএল ফুটবলের খবর, জয় দিয়ে বছর শেষ করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। ইমানুয়েল সান্ডের দেয়া একমাত্র গোলে ফর্টিস এফসিকে হারিয়েছে সাদা কালোরা। দিনের আরেক ম্যাচে ঢাকা ওয়ান্ডারার্সের কাছে 1-0 গোলে হেরেছে চট্টগ্রাম আবাহনী।
কুমিল্লায় ছন্দে থাকা মোহামেডানের বিপক্ষে শক্ত প্রতিরোধের আভাস দেয় ফর্টিস এফসি। আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে খেলা। খেলার 17 মিনিটে ডেডলক ভাঙে মোহামেডান। আড়াআড়ি ক্রস থেকে বল পেয়ে নিচু প্লেসিং শটে বল জালে জড়ান সানডে। এই নাইজেরিয়ান ফরওয়ার্ডের দেয়া গোলে লিড নিয়ে বিরতিতে যায় সাদা কালোরা। ম্যাচে ফিরতে বেশ কয়েকবার আক্রমণে উঠলেও গোলের দেখা পায়নি ফর্টিস। শেষ পর্যন্ত 1-0 গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের। এই জয় 15 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান আরও সুসংহত করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
স্যাম কনস্টাসকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দেওয়ার ঘটনায় বিরাট কোহলির শাস্তি কম হয়েছে বলে দাবি করেছেন সাবেক অজি ক্রিকেটার মার্ক ওয়া। জানান, ক্রিকেটে এমন আচরণের কোনো জায়গা নেই।
ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার রবি শাস্ত্রীর মতে, খেলার মাঠে শারীরিক সংঘর্ষের ঘটনা কেউ কামনা করে না। এদিকে ভারতীয় আরেক ধারাভাষ্যকার হর্ষা ভোগলে জানান, ম্যাচ রেফারি নরমভাবে বিষয়টি দেখায় ভাগ্য সহায় হয়েছে বিরাটের।
Well, that's a tough Isn't it? Because
মেলবোর্নে বক্সিং ডে টেস্টের প্রথম দিনেই আলোচনার কেন্দ্রে বিরাট কোহলি। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে দশম ওভার শেষে অনাকাঙ্ক্ষিত এক ঘটনায় খবরের শিরোনাম হন তিনি। অজি ওপেনার স্যাম কনস্টাসকে ইচ্ছাকৃতভাবে কাঁধে ধাক্কা দেন এ ভারতীয় গ্রেট।
and instigated that confrontation, no doubt.
আইসিসির আচরণ বিধিতে শারীরিক সংঘর্ষের বিষয়ে কড়া নিষেধাজ্ঞা থাকায় ধারণা করা হচ্ছিল বড় শাস্তি পেতে যাচ্ছেন কোহলি। তবে সকলকে অবাক করে ম্যাচ ফির 20% আর এক ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে তাকে। আর এই নিয়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা। বিরাটকে ভাগ্যবান দাবি করে সাবেক অজি ওপেনার মার্ক ওয়া জানান, শাস্তিটা একেবারেই কম হয়েছে।
ক্রিকেটে এমন আচরণের কোনো জায়গা নেই। সে খুবই ভাগ্যবান, শাস্তিটা একেবারেই কম হয়েছে। খুব সহজেই লেভেল 2 পর্যায়ের অপরাধে দোষী সাব্যস্ত হতে পারত বিরাট। আর্থিক জরিমানাই যদি করা হবে, সেক্ষেত্রে ম্যাচ ফির ৭৫% হতে পারত। খেলার মাঝে কোনো অবস্থাতেই শারীরিক সংঘর্ষ হতে পারে না।
অ্যাডিলেড টেস্টে মোহাম্মদ সিরাজ ও ট্রাভিস হেডের উত্তপ্ত বাক্য বিনিময়ে যে শাস্তি দেওয়া হয়েছে, সে একই শাস্তি দেওয়া হয় বিরাট কোহলিকে। শারীরিক সংঘর্ষের ঘটনায় আর্থিক জরিমানা কোনো প্রভাব ফেলে না বলে জানান সাবেক অজি তারকা অ্যাডাম গিলক্রিস্ট।
আমার মনে হয় না আর্থিক জরিমানা ক্রিকেটারদের ওপর কোনো প্রভাব ফেলতে পারে। তারা যে পরিমাণ অর্থ আয় করে, সেখানে এমন শাস্তিতে পরিস্থিতি খুব একটা পাল্টাবে না।
ভারতের সাবেক কোচ ও ধারাভাষ্যকার রবি শাস্ত্রীও মনে করছেন বড় ধরনের শাস্তি থেকে বেঁচে গেছেন কোহলি।
বিরাট যখন এই ঘটনা পেছন ফিরে দেখবে তখন সে ভাববে আসলে তিনি ভাগ্যবান। খেলার মাঠে শারীরিক সংঘর্ষ কেউ চায় না, এটা খেলা, কেউই এই সীমানাটা পেরোয় না। প্রায় দেড় যুগের কেরিয়ারে দাঁড়িয়ে এমন ঘটনায় নিশ্চিতভাবে সে গর্ব অনুভব করবে না।
এদিকে ম্যাচ রেফারি বিষয়টিকে হালকাভাবে দেখেছেন বলে দাবি ভারতের আরেক ধারাভাষ্যকার হার্ষা ভোগলের।
সত্যি বলতে আমি বাজে কিছুর শঙ্কায় ছিলাম। বিরাট আসলেই ভাগ্যবান। ম্যাচ রেফারি কিছুটা নরমভাবে বিষয়টি দেখেছে বলে মনে হয়েছে আমার।
ক্রিকেটের জনপ্রিয়তা বিবেচনায় শাস্তি আরোপের বিষয়ে আইসিসিকে আরও সচেতন হওয়ার তাগিদ ক্রিকেট বিশ্লেষকদের। নাসির শুভ, jamuna sports.
ব্যক্তির সাথে যুক্ত পরিবার, তাই নিজের সুস্থতার পাশাপাশি পরিবারের সকলকে সুস্থ রাখা চাই।
এমন বার্তা নিয়েই হাতির ঝিলে হাজারো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হলো ফ্যামিলি রানার্স 7.5 কিলোমিটার রান।
প্রকৃতিতে কনকনে শীত আর রাতের শেষ ভাগের আরামদায়ক ঘুম উপেক্ষা করে হাতির ঝিলে জড়ো হয়েছেন হাজারো মানুষ। শুধু নিজের নয়, সুস্থতা প্রয়োজন পরিবারের সবার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফ্যামিলি রানার্স মিনি ম্যারাথন, এতে দৌড়েছেন এক ঝাঁক নারী পুরুষ। মিনি ম্যারাথনে অংশগ্রহণ থেকে বাদ পড়েনি পরিবারের ছোট্ট সদস্যটিও।
December মাসে তরুণ প্রজন্মকে বিজয়ের মাহাত্ম্য সম্পর্কে জানাতেই এ আয়োজন, বলছেন আয়োজকরা। একই সাথে শারীরিক সুস্থতার জন্য দৌড়কে সব দৌড়ে আগে রাখছেন তারা।
আমাদের এই ইভেন্টটা অনেক অলমোস্ট হচ্ছে 20-25টা ফ্যামিলির মতো, যারা ফ্যামিলি সহ রান করতেছে, তো ওরা আসতেছে। তো আমরা এই জিনিসটাকে প্রমোট করি যেন সুস্থতার সাথে থাকুক, দৌড়ের সাথে থাকুক।
ফ্যামিলি সবাই একসাথে আসবো, এখানে একসাথে দৌড়াবো, একসাথে গল্প করব। মানে এই যে একটা পরিবার, আমরা সবসময় ঢাকার একটা বদ্ধ জায়গায় থাকি, যে এই বিজয়ের একটা ভালো একটা দিনে আমরা বাচ্চাদেরকে নিয়ে এইভাবে একটা আয়োজন করেছি।
পরিবার এবং আমার ছেলেকে নিয়ে আসছি রান করার জন্য। আমি চাই যে বাংলাদেশের সুস্থতার যে আলো সেটা ছড়িয়ে যাক সারা দেশে।
দৌড়টা তো সবার জন্য এসেনশিয়াল দরকার, তো শহরে জীবনে এটা খুব একটা হয় না, এই জন্য ফ্যামিলি সবাইকে নিয়ে দলে সবাই উদ্বুদ্ধ হলো।
পরিবার নিয়ে দৌড়াতে পেরে উৎফুল্ল অংশগ্রহণকারীরা। জানালেন, পরিবারের সবাই মিলে গড়ে তুলবেন সুস্থ থাকার অভ্যাস।
বাবা মা এবং শিশু সবাই দৌড়াচ্ছে, খুবই খুবই ভালো। আমার কাছে আমার নিজের কন্যা আসলে এখনো 5.5 মাত্র, তো আমারও স্বপ্ন আছে যে একদিন ও আমার সাথে এভাবে দৌড়াবে।
মজা লেগেছে, অত সহজও লাগেনি আমার 500 মিটার, খুব ভালোই লেগেছে আমার।
ফ্যামিলিটা সবাই যদি দৌড়ায় বাচ্চারা এটা শিখবে এবং ভবিষ্যতে ওদের মধ্যে দৌড়টা চলে আসবে। আর
বয়স একটা সংখ্যা মাত্র, আমরা যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটাকে ঠিক রাখি, খাদ্যাভ্যাস এবং হচ্ছে ভালো একটা জীবনযাপন করি, তাহলে 50 কেন 60-এ থেকেও সুস্থ থাকা যাবে।
দৌড়ের মাধ্যমে সম্পূর্ণ শরীরের বডি সুস্থ থাকে, সম্পূর্ণ শরীরের বডি আপনার ব্যায়াম হয়ে যায়।
শারীরিক ও মানসিক সুস্থতার জন্য নিজের পাশাপাশি পরিবারের প্রতিটি সদস্যকে সুস্থ রাখা জরুরি, তবেই সুস্থ ও সুন্দর হবে সমাজ, এমনটাই বলছেন সবাই। তানভীর সিদ্দিক টিপু, jamuna news, Dhaka.
মানে যে ফ্রেমটাতে শৈশব দেখা গেল, দারুণ, তাই না? সুস্থ দেহ সুস্থ মন, এটা খুবই গুরুত্বপূর্ণ।
চমৎকার।
বিশেষ করে এই যে ইট পাথরের শহরে ওই সময়টা, ওই সুযোগটা হয় না বোধহয়, এই শীতের সময়টায় বারবারই আমরা এটা দেখি।
হুম হুম
ওভারঅল ভালো থাকতে কিংবা এই যে খেলাধুলা নিয়ে কথা বলছি, এটাও তো একটা মেন্টালিটি যেটা গড়ে তুলতে হয় ছোটবেলা থেকে।
হুম হুম
তো সেটা আসবে কোথা থেকে? হয়তো ঘরবন্দি জীবন থেকে নয়, এই কারণে বাইরে আসা, এবং সেটার একটা দারুণ নিদর্শন আমরা দেখলাম, সবাই একসঙ্গে হয়েছে এবং গল্প খুশিতে মেতেছে।
একদম। সব থেকে ভালো লেগেছে যে এই যে the motivation, আসলে যে শীতের সকালে এই ধরনের একটা কালারফুল একটা ফ্রেম আমরা দেখলাম কিছুক্ষণ আগে, যে প্রতিবেদনটা দেখছিলাম, চমৎকার লাগছিল যে সবাই সুস্থ থাকার জন্য এই যে একটা মোটিভেশন। আমার কাছে মনে হয় আমরা যারা ক্রীড়া সাংবাদিক আছি তাদেরও এরকম করে দৌড়ানো উচিত, কারণ আমরা ডেস্কে কাজ করতে করতে কিন্তু আমাদের মাঝে মধ্যে মানে আমাদেরও উচিত এরকম শারীরিক স্বাস্থ্যের প্রতি খেয়াল করা।
তারপর অনেকে এক্সকিউজ দিতে পারে, তো আমরা এমনিতেই দৌড়ের উপর থাকি, তো
এটা এক্সকিউজ হইতে পারে, কিন্তু দৌড়ের মতন দৌড়তে হয় না।
উচিত
দৌড়ানোর জন্য পারফেক্টলি শারীরিক ভাবে যেই কনসিয়াসনেস থেকে যে দৌড়ানো, সেটার জন্য হয়তো বা এইরকম একটা দৌড় আয়োজন করা খুব ইম্পর্টেন্ট, কি বলো?
হোপফুলি সেটা হোক, সুন্দর হোক শহর নগর জীবন, এটাই প্রত্যাশা।
Let's see.
দর্শক, এই ছিল আজকের Sports লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।